আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আজকে মালয়েশিয়ার শ্রমিকদের কাজের সুযোগ ও জীবনযাত্রার বিশদ তথ্য নিয়ে আজকের ভিডিও। আপনার স্বপ্ন কি মালয়েশিয়ায় কাজ করে নিজের এবং পরিবারের জীবনমান উন্নত করা? আজ আমরা জানব কিভাবে মালয়েশিয়ায় কাজের ভিসা পাবেন, বেতন কত এবং কিভাবে নিরাপদে নিজের কাজ নিশ্চিত করবেন। ভিডিওটি পুরোটা দেখুন। এখানে থাকবে এমন সব তথ্য যা আপনার ভবিষ্যৎ বদলে দিতে পারে। মালয়েশিয়ায় শ্রমিকদের কাজের সুযোগ, কাজের সেক্টর সমূহ: কৃষি সেক্টর, পাম অয়েল, রাবার প্রক্রিয়াজাতকরণ ইত্যাদি কাজে কৃষি শ্রমিক হিসেবে কাজ করবার সুযোগ রয়েছে। মেশিন ফ্যাক্টরিতে ইলেকট্রনিক্স এবং টেক্সটাইল সেক্টরে কাজের সুযোগ রয়েছে। কনস্ট্রাকশন, বড় বড় মেগা প্রজেক্টে কনস্ট্রাকশন সেক্টরের কাজের সুযোগ রয়েছে। হোটেল ও রেস্টুরেন্ট খাতে হাউসকিপিং ও ফুড সার্ভিসের মতো কাজের সুযোগ পাওয়া যায়। মালয়েশিয়ায় শ্রমবাজারের চাহিদা। মালয়েশিয়ায় জনসংখ্যার তুলনায় শ্রমিকের ঘাটতি পূরণে প্রবাসী কর্মীদের উপর নির্ভরশীল। নতুন মেগা প্রজেক্ট এবং কৃষি উৎপাদনে প্রবাসী শ্রমিকের গুরুত্ব বাড়ছে। এইসব কারণে মালয়েশিয়ায় বাংলাদেশি শ্রমিকদের চাহিদা এখনো রয়েছে। চাকরির ধরন ও পজিশন: ফুল টাইম কর্মী হিসেবে কারখানার শ্রমিক কাজ করা যায়, আবার বিভিন্ন ফার্মে, কৃষি ফার্মে খণ্ডকালীন কৃষিকাজে অস্থায়ী হিসেবেও কাজ করা যায়। বেতন, ওভারটাইম এবং অন্যান্য সুযোগ সুবিধা। বেতন কাঠামো সাধারণত বারোশো থেকে দুইশো রিঙ্গিত, অর্থাৎ প্রায় আঠাইশ হাজার টাকা থেকে সত্তর হাজার টাকা পর্যন্ত বেসিক বেতন হয়ে থাকে। ওভারটাইম প্রতি ঘন্টায় অতিরিক্ত সাত থেকে দশ রিঙ্গিত পাওয়া যায় ওভারটাইম হিসেবে। সুবিধাসমূহ: মালয়েশিয়ায় কাজ করবার জন্য যে সকল সুবিধা পাওয়া যায়, কোম্পানির মাধ্যমে থাকা খাওয়া বিনামূল্যে এরকম অফার পাওয়া যায়, বীমা সুবিধা পাওয়া যায়, প্রভিডেন্ট ফান্ড দেয় কিছু কিছু কোম্পানি, আবার বার্ষিক ছুটিও পাওয়া যায়। একজন কারখানার শ্রমিক মাসে বেতন সাধারণত পনেরোশো রিঙ্গিত বেসিক বেতন পায়, ওভারটাইম সহ প্রায় দুইশো রিঙ্গিত পর্যন্ত তার বেতন পড়ে। কৃষি শ্রমিকরা মৌসুমি ভিত্তিতে আয় করতে পারেন প্রায় তিন হাজার রিঙ্গিত পর্যন্ত প্রতি মাসে। এবার জেনে নিন ভিসা প্রক্রিয়া ও খরচ। বন্ধুরা, মালয়েশিয়ায় ভিসা প্রক্রিয়া জন্য আপনাকে প্রথমে একটা ওয়ার্ক পারমিট পেতে হবে। তো এই ওয়ার্ক পারমিট আপনি সরাসরি কোম্পানির মাধ্যমে পেতে পারেন অথবা এক্সপ্যাট্রিয়েট ভিসা হিসেবে আপনি যেতে পারেন। অবশ্য এক্সপ্যাট্রিয়েট ভিসা এই খাতটি হলো যারা দক্ষ, দক্ষতা সম্পন্ন পেশাজীবীদের জন্য, শ্রমিকদের জন্য আসলে ওয়ার্ক পারমিট নিয়েই যেতে হয়। আর প্রয়োজনীয় ডকুমেন্টস, পাসপোর্ট কমপক্ষে এক বছরের মেয়াদ সম্পন্ন পাসপোর্ট থাকতে হয়, মেডিকেল ফিটনেস সার্টিফিকেট থাকা লাগে, কোম্পানির অফার লেটার থাকতে হবে, মালয়েশিয়ান দূতাবাসের অনুমোদন থাকতে হবে, আবার বাংলাদেশের বিএমইটি ক্লিয়ারেন্সেরও দরকার হবে। কোম্পানি স্পন্সর যদি করে আপনাকে, তাহলে আপনার খরচ অনেক কম হবে। আবার রিক্রুটিং এজেন্সিরা সাধারণত এক থেকে দেড় লাখ টাকা খরচ হয়, কিন্তু দালাল সহ এই খরচটা অনেক পড়ে যায়। যেমন গত বছর বা এই বছর সংবাদ প্রকাশিত হয়েছে যে কোনো কোনো ক্ষেত্রে পাঁচ লাখ টাকা পর্যন্ত নিয়েছে। সুতরাং এটা আপনাকে জেনে বুঝে এবং আরএলধারী রিক্রুটিং এজেন্সির মাধ্যমে আবেদন সরাসরি করা উচিত। মধ্যস্বত্বভোগী বা দালালদেরকে অ্যাভয়েড করা উত্তম। দালালের সাহায্য না নিয়ে সরাসরি কোম্পানির ওয়েবসাইটেও আবেদন করতে পারেন। আর ভিসা প্রসেসিং টাইম সাধারণত চার থেকে ছয় সপ্তাহ হয়ে থাকে। বন্ধুরা, এবার জেনে নিন মালয়েশিয়ায় শ্রমিকদের জীবনযাত্রা সম্বন্ধে। থাকার ব্যবস্থায় ফ্রি ডরমিটরি বা কোম্পানি প্রদত্ত হাউজিং থাকে, আবার রুম শেয়ারিং সিস্টেমও থাকে। খাবার খরচ, মাসিক খাবারের খরচ সাধারণত দুইশো থেকে তিনশো রিঙ্গিত হয়ে থাকে। মালয় খাবার সাশ্রয়ী এবং সহজলভ্য। পরিবহন, বাস ও ট্রেন সহজলভ্য পরিবহন, কোম্পানির পরিবহন ব্যবস্থাও থাকে। মালয়েশিয়ায় কাজ করতে গিয়ে নিয়মিত যে সমস্যাগুলো বাংলাদেশি শ্রমিকরা ফেস করেন সেটা হলো দীর্ঘ সময় ধরে কাজ করা। তো বন্ধুরা, যারা মালয়েশিয়ায় কাজ করতে যাবেন প্রচন্ড পরিশ্রম করবার মানসিকতা নিয়েই আপনার সেখানে যাওয়া উত্তম হবে। আবার স্থানীয় ভিসা ভাষার জ্ঞান না থাকার কারণে মালয়েশিয়ায় মালয় ভাষা প্রচুর প্রচলিত, আবার ইংরেজিও চলে শহরে। তো স্থানীয় ভাষার জ্ঞান না থাকাতে মালয়েশিয়া বাংলাদেশি শ্রমিকরা যারা মালয়েশিয়ায় কাজ করতে যান তারা অনেক সমস্যার সম্মুখীন হন। আর প্রতারণা তো অহরহ বাংলাদেশে, এবং বাংলাদেশি যারা মালয়েশিয়া থাকেন তারাও প্রতারণার সঙ্গে জড়িত। অনেক সময় ভিসা প্রতারণা, ভিসা জালিয়াতি করে, অনেক সময় ভুয়া ওয়ার্ক পারমিট দেয়। সো আপনাকে এইসব বিষয়ে নিজেদেরকে অনেক সচেতন রাখতে হবে। প্রয়োজনে ভিসাগুলো যথাযথভাবে চেক করিয়ে নেওয়াটা উত্তম হবে। তো অতিরিক্ত টাকা দাবি করতে পারে, এটাও হলো আর একটা প্রতারণার ধরন, এটা দালালরা করে থাকেন। সুতরাং ভিসা বা কাজের অফারগুলো হচ্ছে আগে চেক করে নেবেন। অতিরিক্ত টাকা দাবি করলে সেটা সম্বন্ধে যথাযথভাবে খোঁজ খবর নেবেন। Skilled BD চ্যানেলে মন্তব্য করলে কিছু কিছু তথ্য আমরাও সরবরাহ করতে পারি। তো আপনার প্রতি যে পরামর্শ থাকবে যে অনুমোদিত রিক্রুটিং এজেন্সি বা কোম্পানির মাধ্যমে আবেদন করবেন, চুক্তি ভালো মতো পড়ে তারপরে স্বাক্ষর করবেন, অনলাইনে রিভিউ চেক করবেন এবং অনলাইনে ভিসা চেক করা যায়, সুতরাং সেটাও চেক করে নেবেন।
আপনার মালয়েশিয়ায় কাজের স্বপ্ন পূরণের প্রথম ধাপ আজই শুরু করুন। Skilled BD চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করুন আপনার প্রশ্নগুলো। নতুন আপডেট পেতে বেল আইকন প্রেস করুন। আরও কোনো প্রশ্ন থাকলে মন্তব্যের ঘরে লিখতে ভুলবেন না। আমাদের পরবর্তী ভিডিওতে আমরা সরাসরি মালয়েশিয়ায় কর্মরত একজনের সঙ্গে আপনাদেরকে কথা বলাবো। সুতরাং সাথেই থাকুন। Skilled BD এর পক্ষ থেকে আপনাদের সকলের জন্য শুভকামনা। আপনার বিদেশ যাত্রা এবং বিদেশের কর্মজীবন সুন্দর ও সাফল্যমণ্ডিত হোক, এই প্রার্থনা। সবাইকে ধন্যবাদ।